আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
উৎকোচ।
হ্যাঁ মহারাজ, উৎকচ আপনার মিত্র।
উৎকোচ, আমার মিত্র, তুমি ঠিক সময় এসে গেছো। আমি সত্যি সত্যি নিরাশ হচ্ছিলাম।
দৃষ্টির দ্বারা আমার শরীর হয়তো আপনি দেখতে পান না, এর অর্থ এ তো নয় আপনি আপনার মন থেকেও আমায় বিস্মৃত করেছেন।
না না, ক্ষমা করো মিত্র।
তাই আজ সেই মিত্রতা রক্ষার্থে এসেছি। আমি আপনার সমস্যা জানি। আমি প্রতিজ্ঞা করছি যে আপনার শত্রু কাল প্রাতের সূর্য দেখবে না।
উৎকোচ।
হ্যাঁ মহারাজ, উৎকচ আপনার মিত্র।
উৎকোচ, আমার মিত্র, তুমি ঠিক সময় এসে গেছো। আমি সত্যি সত্যি নিরাশ হচ্ছিলাম।
আমার তো এই দুঃখ মিত্র যে এর পূর্বে আপনি আমায় কেন স্মরণ করেননি। আপনার দৃষ্টির দ্বারা আমার শরীর হয়তো আপনি দেখতে পান না, এর অর্থ এ তো নয় আপনি আপনার মন থেকেও আমায় বিস্মৃত করেছেন।
না না, ক্ষমা করো মিত্র, আমি নানা চিন্তায় সত্যি সত্যি তোমায় ভুলে গিয়েছি।
কিন্তু আমি ভুলিনি যে কংসের ন্যায় মহাপ্রতাপী যোদ্ধা কখনো আমায় মিত্রপদের পদবি প্রদান করেছিল। তাই আজ সেই মিত্রতা রক্ষার্থে এসেছি। আমি আপনার সমস্যা জানি। আমি প্রতিজ্ঞা করছি যে আপনার শত্রু কাল প্রাতের সূর্য দেখবে না। আর হ্যাঁ, যদি আপনার এই ইচ্ছা হয় তো ওকে জীবিত অবস্থায় আপনার চরণে এনে দিই।
না, ওকে এখানে আনার কোনো আবশ্যকতা নেই। ওকে ওখানেই মাটিতে পুঁতে দাও, ব্যাস।
তো ভেবে নিন আপনার এই কার্য সিদ্ধ হয়ে গেছে।
যদি এই কার্য সফল হয় তো আজ রাত্রে কংসের রাজপ্রাসাদে খুব ধুমধাম করে তোমার বিজয় উৎসব পালন করা হবে।
এ যদির শব্দ আমার শব্দাবলিতে নেই। আমি দৈত্যরাজ হিরণ্যাক্ষর পুত্র উৎকট সবার সামনে প্রতিজ্ঞা করছি যে আজ সূর্যাস্তের পূর্বে আপনার শত্রুর বিনাশ করে দেব। আপনি উৎসবের আয়োজন করুন।
অবশ্যই।
যশোদা, শুনে যাও।
আজ্ঞে আসছি দিদি। নির্মলা, মিনা। কি দিদি? দেখো, এর খেয়াল রেখো আর দড়িটা ধীরে ধীরে নাড়িও। আমি ভেতরে যাচ্ছি, ওদিকে অনেক কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা দিদি।
মশলা ছড়িয়ে ছড়িয়ে রাখো, রোদ্দুর লাগা উচিত না এমনি।
সোনা, আমার সোনা, সোনা।
যশোদা, এসব কি হয়েছে?
কি হলো, কি হলো যশোদা?
এই শকট কি করে উল্টে গেল?
আমি জানি না, আমি তো বাচ্চাকে ঝোলাচ্ছিলাম, তখন চর করে এক ভয়ানক আওয়াজ হলো আর ওই শকট আকাশে উড়ে গিয়ে নিচে পড়ে গিয়ে ভেঙে গেল।
কিন্তু কিন্তু এ শকট কি করে উল্টে গেল?
বাচ্চাই।
হ্যাঁ বাচ্চা, তোর বুদ্ধি তো নষ্ট হয়নি?
হ্যাঁ, আমি সত্য বলছি, আমি তাই দেখেছি। সে পায়ের আঙুল লাগালো আর এই শকট উপরে উড়ে গেল।
হ্যাঁ?
কিন্তু বালক পায়ের আঙ্গুল দিয়ে এত বড় শকট কি করে উল্টোতে পারে? তোর মতিভ্রম হয়নি তো? নন্দ বাবা, পুত্রের হাত দিয়ে দান দক্ষিণা দিন। এক বড় গ্রহ আসার ছিল, সেটা প্রভুর কৃপায় টলে গেছে।
অবশ্যই
ওর উপর কার কুদৃষ্টি লেগে গেছে।
তুমি ঠিক বলেছ। এই দুই মাসের মধ্যে কতবার এর প্রাণ বেঁচেছে। আমি আমি কালই গুরুদেব শাণ্ডিল্যর কাছে যাব, আর ওকে প্রশ্ন করব যে ওর জন্মের কুষ্ঠিতে এমন কোন গ্রহ আছে যে কারণে ওর প্রাণ বারবার সংকটে পড়ছে।
এ তো স্বয়ং সংকটহারী, এর প্রাণকে সংকটে ফেলার শক্তি কোনো গ্রহেরই নেই।
তবে কেন বারবার এই বাধা আসে আমার ছেলের উপর? গুরুদেব, আমি খুবই ভয়ভীত। কোনো গ্রহশান্তির উপায় করুন। আপনি এর জন্মের কুষ্টি তো করেছেন না?
দেবী যশোদা, যে জন্ম নেয় তার জন্মকুষ্ঠী বানানো যেতে পারে, কিন্তু এ তো অজন্মা যে। ইনি উনি যার জন্মকুষ্ঠির জ্ঞান বিধাতারও নেই। মাতা, তুমি এর বিশালতার, এর শক্তিকে চিনতে পারবে না। এ সেই যে আমাদের সবার আত্মার মধ্যে প্রকাশমান, যা ধরিত্রীর কোণে কোণে প্রতিবিম্বিত।
গুরুদেব, এই ব্যাখ্যা আমি পূর্বেও অনেক শুনেছি যে স্বয়ং ভগবান আমাদের সবার আত্মার মধ্যে বিরাজমান। সব মানুষই ভগবানের রূপ হয়। আমিও ভগবান, আপনিও ভগবান, আর আমার ছেলেও ভগবান। কিন্তু এই জ্ঞান ধ্যানের উপদেশ শুধু কেবল সাধু মহাত্মারাই বুঝতে পারেন। কিন্তু এক মায়ের হৃদয়ের চিন্তা এই ব্যাখ্যা শান্ত হয় না। আপনি আমাদের কুলগুরু, আমার কেবল আপনিই ভরসা। আপনি আমাদের সুরক্ষা করুন। আমার বিশ্বাস আছে যে কোনো ভূত প্রেতের ছায়া আমাদের ঘরে পড়েছে, যাতে এসব উৎপাত শুরু হয়েছে। এক দক্ষিণী মাতার প্রার্থনা স্বীকার করুন আর আমার ছেলের সুরক্ষার জন্য পুজোর আয়োজন করুন।
আচ্ছা বেশ, যেমন তুমি চাইছ এর পূজাই করে দিচ্ছি। আমাদের অহোভাগ্য।
ॐ सहस्रशीर्षा पुरुषा सहस्राक्षा सहस्रपात् स भूमिग्वं विश्वतो वृत्वा अत्यतिष्ठद्दशाङ्गुलम्। पुरुषे वेदं सर्वं यदभूतं यच्च भाव्यम् उतामृतत्वस्येशानो यदन्नेनातिरोहति। एतावानस्य महिमातो जायांश्च पुरुषाः पादोऽस्य विश्वभूतानि त्रिपादस्य अमृतं दिवि। त्रिपादूर्ध्व उदेत् पुरुषः पादोऽस्येहा भवत् पुनः तस्माद् विराड जायत विराजो अधिपुरुषः। जायांश्च पुरुष
বাহ, কি লীলা আপনার!
पादोऽस्य भूतानि त्रिपादस्य
শাণ্ডিল্য মুনিকে দিয়ে পুরুস্তূপের মন্ত্রের দ্বারা আপনারই স্তুতি করাচ্ছেন।
রাধে, এই সূক্তি আমার অতি প্রিয় যে একে স্বয়ং ব্রহ্মা রচেছেন।
विराजो अधिपुरुषः।
নাথ, কথায় আছে যার ভাগ্য উদয় হয় তারই আপনার দ্বারা মৃত্যুও প্রাপ্তি হয়। কারণ আপনার হাতে মরণ যাদের, তাদের পরমগতি প্রাপ্তি হয়। ওই ক্রূর দৈত্য উৎকচ এমন কোন পুণ্যকর্ম করেছিল যার কারণ ও আপনার শ্রীচরণে মৃত্যু পেল?
ও কোনো পুণ্যকর্ম করেনি।
তবে
আমি তো আমার পরম ভক্ত মহর্ষি লোমশের বাণীকে সত্য করার জন্যই ওর উদ্ধার করেছি।
ও কি করে?
চাক্ষুষ মনমন্তরে যে দৈত্যরাজ হিরণ্যাক্ষের উদ্ধার করতে আর পৃথিবীকে সমুদ্র থেকে নিষ্কাশনের জন্য আমি বরাহ রূপ ধারণ করেছিলাম, এই উৎকচ সেই হিরণ্যাক্ষের বড় আদরের পুত্র ছিল।
ওর নিজের বিশাল দেহের জন্যে খুব অভিমান ছিল। ও ঋষিদের আশ্রমে খুব উৎপাত আরম্ভ করেছিল। একদিন মহর্ষি লোমশের আশ্রমে ও নিজের শরীরের ঘর্ষণে সব তোলপাড় করে দিল। ঋষির এই নির্দোষ বৃক্ষের নাশের জন্যে খুব ক্রোধ হয়, তাই উনি ওকে অভিশাপ দেন।
রে দুর্মতি, তোর নিজের দেহের জন্য খুব গর্ব হয়েছে, যা দেহরহিত হয়ে যা। বিরেহ ভব দুর্মতে।
হ্যাঁ, এ কি হলো আমার? এ কি হলো? হ্যাঁ হ্যাঁ, এ কি হলো? ক্ষমা, ক্ষমা করুন মহর্ষি, আমি অপরাধ করেছি, ক্ষমা করুন, আমার অপরাধ ক্ষমা করুন। দৈত্য স্বভাবের কারণ আমি ভুল করেছি, কিন্তু ঋষিদের স্বভাব তো ক্ষমাশীল হয়। আমার উদ্ধার করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন মহর্ষি, আমার ক্ষমা করুন, আমার উদ্ধার করুন, ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন, ক্ষমা করুন, আমার ক্ষমা করুন।
হুম, মূর্খ বালক, আমার শাপ তো অটল আছে, টলতে পারে না। কিন্তু তুই উদ্ধারের প্রার্থনা করেছিস, তাই উদ্ধার তোর অবশ্যই হবে। এখন এই বায়ু শরীরের সাথেই বৈবস্ত মন্বন্তরের আঠাশ দ্বাপর যুগ পর্যন্ত বিচরণ করবি। এই সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শতে তোর পুনরুদ্ধার হবে।
রাধে, আমার মান থাক না থাক, কিন্তু এক ভক্তের বাণী আমি কখনো অসত্য করতে পারি না। তাই এক ভক্তকে দেওয়া কথা তো আমায় পূরণ করতেই হতো।
প্রভু, আপনার লীলা আপনিই জানেন।